আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি ডিলারশিপের উপরে অনেকগুলি ভিডিও দিয়েছি, তো আমি মুস্তাফিজ ভাইকে পেয়ে গেছি। তো আসলে আপনি জানেন, আপনারা সবাই জানেন যে আমি আসলে ডিলারশিপ ব্যবসার উপরে অনেকগুলি ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আমার বন্ধুরা যারা আছেন তারা আসলে ইন্ডিভিজুয়ালি বিভিন্ন কোম্পানি ডিলারশিপ সম্পর্কে জানতে চায়। তো আমি আমার চেষ্টা কোনো কমতি নেই এই কোম্পানিগুলির ডিলারশিপ আসলে ইন্ডিভিজুয়ালি কীভাবে নিতে পারে সেটা জানার জন্য। সবচেয়ে বড় কথা হলো কি ভাই, আসলে এই ভিডিওগুলি ক্রিয়েট করার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ অনেক ডিলার ভাইরা আছে তারা অনেক ব্যস্ত, কোম্পানির লোকরা অনেক ব্যস্ত, যার কারণে আমার তথ্যটা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়। তো মুস্তাফিজ ভাই আপনারা জানেন সে এই মার্কেটিং জগতে অনেক বছর ধরে তার দীর্ঘ অভিজ্ঞতা এবং অনেক কোম্পানি সম্পর্কে সে ডিটেইলস জানে। তো আমার অনুরোধের পরিপ্রেক্ষিতে, যেহেতু উনি অনেক জ্ঞানী এবং এ ব্যাপারে অনেক তার বন্ধু বান্ধব অনেক মানুষ আছেন, আজকে উনি একটু সময় পেয়েছেন। তো আমি ভাইয়ের কাছে আমি বেশ কয়েকটা কোম্পানি সম্পর্কে আমি জানার চেষ্টা করেছি। তো উনি আসলে যেগুলো সম্পর্কে খুব ভালো জানেন এবং অথেন্টিক ভাবেই জানেন, সেটা জানার জন্য আমি মুস্তাফিজ ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করব এই কোম্পানিগুলো কীভাবে নিতে হয়। তো আজকে যে আমি এখন মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে আমি জানবো সেটা হলো আসলে বসুন্ধরা ফুডের ডিলারশিপ আপনারা কীভাবে নিতে পারেন, সেটা জানার জন্য, বসুন্ধরা ফুডের ডিলারশিপ আপনি কীভাবে নিতে পারেন সেটা জানার জন্য আমি মুস্তাফিজ ভাইয়ের কাছে চলে যাবো। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত।
মুস্তাফিজ ভাই, আসলে অনেকেই আছেন যারা নাকি বিভিন্ন কোম্পানি সম্পর্কে আমার জানতে চায়। তো আপনি তো আসলে মেঘনা গ্রুপের উপর সম্মানিত টেরিটরি ম্যানেজার, তো আপনি আসলে মেঘনা গ্রুপের হলেও আপনি বিভিন্ন কোম্পানিতে আপনার কলিগ আছে এবং অনেক জানাশোনা আপনার আছে।
আর আমরাও তো বিভিন্ন কোম্পানির জব করি, ট্রান্সফার, যেমন আমরা বিভিন্ন জায়গায় এর চেয়ে সুবিধা পেলে সে জায়গায় চলে যাই।
জি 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 জি
তাই এটা বিভিন্ন সব কিছু আসলে জানাই পড়ে, বা আমাদেরটাও অন্য কোম্পানি যারা আছে যারা জানে, এটা স্বাভাবিক।
জানা জানে জানে জি। এখন কাইন্ডলি বসুন্ধরা ফুড একটা অত্যন্ত স্বনামধন্য একটি কোম্পানি। তো এই গ্রুপ সাথে ব্যবসা মানুষ করতে চায় এবং আমার বন্ধুরা যারা ব্যবসা করতে চাইবে তো তারা আসলে বসুন্ধরা ফুড অ্যান্ড বেভারেজ সম্পর্কে বা বসুন্ধরা ফুড সম্পর্কে অনেকে জানার কোনো কমতি নেই।
হুম।
তো আপনি কাইন্ডলি যদি একটু বলতেন যে আসলে বসুন্ধরা ফুডের নতুন নেওয়া সিস্টেমটা কি, কত টাকা লাগে?
বসুন্ধরার আসলে নতুন সিস্টেম, ওরকম কোনো তেমন একটা ঝামেলা নাই। ওদের হচ্ছে 3 লাখ টাকা লাগে, যেমন এতে 3 লাখ, হ্যাঁ ওদের বেশি টাকা ইনভেস্ট লাগে না, কারণ ওই লাইনটা আসলে ওই শুধু কম টাকা বলা ভুল হবে, কারণ হচ্ছে এই নুডলস বা সেমাই কিংবা হচ্ছে সস বা এই চিপস এইসবগুলোতে মানে 3 লাখ টাকা অনেক টাকা, আসলে অনেক প্রোডাক্ট হয়ে যায়, ঠিক আছে।
খুব কম টাকা। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এদের ভলিউম কমই লাগে।
ওদের প্রোডাক্ট কী কী ভাই?
ওদের প্রোডাক্ট হচ্ছে যেমন বসুন্ধরা নুডলস আছে, তারপরে চিপস আছে, তারপর হচ্ছে ইয়া আছে আপনার সস আছে, তারপর হচ্ছে সেমাই আছে, হ্যাঁ এই আর কি, এগুলো বিভিন্ন স্কিউ আর কি, মুড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ভালো আইটেম চলে জন্য
হুম। হ্যাঁ হ্যাঁ, চলে, খারাপ না। এদের হচ্ছে 3 লাখ টাকা হলে হয়ে যায়। আর এদের আসলে মানে আপনার ডিস্ট্রিবিউটর নেওয়ার ক্ষেত্রে প্রসেস কিন্তু সেম, প্রসেস কিন্তু সেম।
সব কোম্পানির প্রসেস সেম, কিন্তু টাকা কম বেশি, টাকা পার্সেন্টেজ কম বেশি।
এখন হচ্ছে এখন টাকা কম বেশি পার্সেন্টেজই, কার কোম্পানির কোন ব্যাংক কি সিস্টেমে মানে করেন হিসাব নিকাশ করে, এইসবগুলো ছাড়া আসলে আর ব্যতিক্রম কিছু না কিন্তু, ঠিক আছে, ম্যাক্সিমাম এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কার যে ব্যবসা করে সে তো একসাথে কয়েকটা কোম্পানি ব্যবসা করে, তার জন্য বিভিন্ন সিস্টেম যদি সে বিভিন্ন সিস্টেমে যদি হয় তাহলে তো একজনের ব্যবসাগুলো অনেকগুলো করতে পারে না।
আচ্ছা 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 মোস্তাফিজ, একটা বিষয় কি, আমার এই ইউটিউবের যে ভিডিওগুলি আপনি জানেন সেটা হলো কেউ যদি আপনার ভিডিও যেগুলো আগে থেকে থাকে সে হয়তো নতুন এই ভিডিওগুলি পাবে না, আবার পেলে নতুন অনেক রকমের আমার ট্রাফিক আসতেছে। কারণ প্রথমে যখন আমি আপনার ভিডিওগুলি করেছিলাম তখন আমার ট্রাফিক খুবই কম ছিল, এখন কিন্তু আমার হিউজ ট্রাফিক ভাই। আমার সাবস্ক্রাইব সম্পর্ক বেড়েছে, আগে সাবস্ক্রাইবার এত ছিল না, অনেক সাবস্ক্রাইবার দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছে। তো আসলে আমার তো ডিসক্রিপশন এর লিঙ্কে বিভিন্ন কোম্পানির আমার কীভাবে নিতে পারেন ডিলারশিপ সেটা অবশ্যই থাকবে, কিন্তু বসুন্ধরার যে বিষয়টা সেটা আপনি বললেন 3 লাখ টাকা লাগে। এখন আর কি তার যোগাযোগটা কীভাবে কি করবে নতুন?
যোগাযোগ আসলে সেম সেম সেম।
আচ্ছা
আমি যেমন আগে বলছি যে আগের ভিডিওতে বলছি, আমাদের মেঘনা যেমন আপনার বিভিন্ন কোম্পানির অফিসারদের আছে, টিএম আছে, এসআর আছে, আরএম আছে, এদের সাথে সম্পর্ক ভালো রাখলেই বা এদের সাথে যোগাযোগ রাখলেই, কমিউনিকেশন রাখলে আপনি ডিস্ট্রিবিউটার আসলে পেয়ে যাবেন, ওরকম ঝামেলা নাই, ঠিক আছে।
আচ্ছা জি
সব কোম্পানি সেম ভাই, প্রসেস এক, ডিস্ট্রিবিউটার এটাও জেলা, না না না, এটাও জেলা এবং উপজেলায় এরকম একজন থাকে, ঠিক আছে।
আচ্ছা, উপজেলা, এটা উপজেলা একজন, একজন থাকলে আরেকজন দেওয়া হয় না। আচ্ছা
এটাও এরকম ম্যাক্সিমাম কোম্পানি আসলে জেলা এবং উপজেলা পর্যন্ত যায়, শুধু খালি প্রাণী মানে বিভিন্ন জায়গায় দেওয়া হয়, কারণ ওদের আইটেম আর শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওরা আসলে আরও ব্রড, মানে ব্রড আর কি, মানে ওদের আরও প্রসারিত, সেই জন্য হচ্ছে ওদের বিভিন্ন লাইন থাকার কারণে ওরা হারবারে বিভিন্ন জায়গায় দিতে পারে, কিন্তু আপনার হচ্ছে এখানে কোনো সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা
এখানে হচ্ছে উপজেলা ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা, আরেকটা ভাই সেটা হলে ডিলারের পার্সেন্টেজ কত কত পাবে?
ওদের 5% আর প্রফিট হইলে মনে হয় মানে ওদের তো সব কোম্পানি যেমন আমাদের 7% হলেও আমি বলছি যে ওখানেও কিন্তু 1% তো ওনার টার্গেট হলে অ্যাসেম্বলি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা জি জি জি
তো আর এখানেও এদেরও দেখা যাচ্ছে টার্গেট হইলে 1% আর কি এসে থাকে, বুঝতে পারছি।
জি জি জি।
আর
আরেকটা বিষয় সেটা হলো আপনার এই যে মানে কেমন তার রোলিং করে কেমন আয় হতে পারে?
ওই পার্সেন্টেজে আপনার সেলস কত, আপনি পার্সেন্টেজ দিয়ে তো হিসাব করলেই আসলে সব কিছু বোঝা যায়।
মানে এক এক জায়গায় এক এক জায়গায় এক এক রকম আছে।
না, এক এক রকম না, একই তো সিস্টেম। ধরেন আপনার যদি 3 লাখ টাকা সেলস থাকে, আপনার 5%-এ কত আসে, ঠিক আছে, 5%-এ কত আসে, ধরেন 3 5 15,000, সাপোজ 15,000।
জি
আর মনে করেন যে ওখানে মনে করেন যে ইনসেন্টিভ আসলো ধরেন সাপোজ আরও 1%, মানে এভাবে মনে করেন 1020 টাকা আসলো, মানে কিন্তু 1020 টাকা একটু কম আসবে এই তো আর কি।
জি,
যাই হোক, হিসাব তো এইভাবে আর কি, সবই সমান।
মানে মানে তার সেল যত বেশি ইনকাম তত বেশি।
রাইট, যে যত সেলস বেশি, মানে শুধু সেলস বাড়াইতে হবে।
আর আচ্ছা জি
ডিস্ট্রিবিউটর মানে দেন না জামাল ভাই, যে তার প্রতিদিন স্যার অর্ডার বেশি হইতে হবে, নাইলে সে মানে সে ঢুকতে দেয় না, তার প্রসেস হইছেই, মানে আমাদের মনিটরিং করা লাগে না, উনি যে মনিটরিং করে এটা আমাদের হয়ে যায়, ঠিক আছে।
জি জি জি।
তো সেলস বেশি লাভ বেশি, সেলস বেশি লাভ বেশি।
আর কেউ আপনার যে একটা সবসময় সব ভিডিওতে বলেছেন যেটা হলো আপনার একটা কোম্পানি নিয়ে ব্যবসা করা আসলে ঠিক হবে না, তাহলে ছোটো ছোটো কোম্পানি হোক বেশি বেশি নেন।
না, এটা হয় না, এটা হয় না, শুধু খালি এক ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে যেমন ইউনিলিভার অনেক বড় ইসে, কিন্তু ওদের পার্সেন্টেজ দেখা যাচ্ছে 2-3%, কিন্তু ওদের সেলস ভলিউম আছে 50 লাখ, তাহলে আবার চলে যাচ্ছে।
জি স্কয়ার জি জি
কিন্তু এই আমাদের যে এই যে যে ক্যাটাগরিগুলো আমি বলি, ঠিক আছে, এইসব ক্যাটাগরি দেখা যাচ্ছে পার্সেন্টেজই ভালো, কিন্তু সেলস ভলিউম তো ওভাবে আসছে না। সুতরাং অ্যাভারেজ কিন্তু আপনি মিলিয়ে দেখেন প্রায় সেম, কারণ ওখানে আপনি 50 লাখ টাকা ইনভেস্ট করে কত পাচ্ছেন, আর আপনি এখানে তো 50 লাখ টাকায় আপনি কতগুলো কোম্পানি নিতে পারছেন।
জি
সুতরাং আপনি ওইখানে চেয়ার ওইখানে সেই হিসাব করলে এখানে বেশি পাবেন আরও, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, ওখানে বলতে পারেন যে একটা নিয়ে আমি পড়ে থাকি, তাও একটা নিয়ে পড়ে থাকি, ওখানে আবার কোম্পানির অফিসারের মতো কাজ করা লাগে, সব কিছু স্টক মেনটেন সব কিছু মনে করেন।
জি
আর ওরা আরও ভলিউম বেশি আসলে ওরা আরও মানে ডিস্ট্রিবিউটারে মনে করেন যে মানে প্রচুর প্রেশার রাখে।
জি। আরেকটা বিষয় সেটা হলো যে বসুন্ধরা তো অত্যন্ত মানসম্পন্ন বড় একটা কোম্পানি, তা তারাও কি ড্যামেজ দেয়? কারণ আপনার কোম্পানি ড্যামেজ দেয় আমি দেখেছি।
হ্যাঁ, ড্যামেজ আসলে প্রতিটা কোম্পানিরই মনে করেন যে ড্যামেজ দিতেই হবে, ড্যামেজ তো আর ডিস্ট্রিবিউটর করে না, আর এটা তো দায়ভার তো ডিস্ট্রিবিউটর না, হয়তো পার্সেন্টেজ হিসাবে এটাই করে আস্তে আস্তে আসলে সবই নিয়ে যায় সব কোম্পানি।
আচ্ছা।
কারণ হচ্ছে এই ড্যামেজ তো আর ডিস্ট্রিবিউটর দেবে না, এটা তো কোম্পানির নিতেই হবে, ঠিক আছে?
জি জি
আর হয়তো চাপাচাপি থাকে, এটা হচ্ছে এসআরদের যাতে ড্যামেজ মার্কেটে কম আসে, ডাম্পিং যাতে না করে, এক দোকানে বেশি প্রোডাক্ট দেয় সেখানে যাতে বেশি না দেয়, মানে নিউমেরিক ডিস্ট্রিবিউশন বাড়ায়, মানে দোকানের সংখ্যা বাড়ায়, ঠিক আছে? এক দোকানে অনেক দিয়া পাঁচ দোকানে গ্যাপটাকে আরেক দোকানে দিল, এটা যাতে না করে, এই আর কি।
জি জি জি।
এটা এটা
তাহলে আপনি মনে করেন কি এই যে বসুন্ধরা গ্রুপের যারা, এটা খুব কম টাকা লাগে, যে আপনি ৩ লাখ টাকা বললেন, তো এটা দিয়ে মানে এই
এই যেমন আপনার একটু বলি, আমাদের যেমন এটা যেমন একটা হালকা গ্রুপ, আমার একটা বেভারেজ, ঠিক আছে, দূরে বললে একটা গাড়ি বানাইলে এই ডিস্ট্রিবিউটর খুব ভালো করে থাকতে পারে, এরকমই একটা সিস্টেম যে আপনারা এরকম মানে হালকার লগে ভারী মিলাবেন, মানে বিভিন্ন সিস্টেমে আপনি আগাবেন।
খুব ভালো করতে পারে। জি।
আবার যদি আপনার দেখা যাচ্ছে আমার জেলা শহরে আমার পিরোজপুরে যে যে গাড়িগুলো বেরায়, ও আমার একটা ডিস্ট্রিবিউটারই আমার তা লোড দিয়ে পারে না, সুতরাং ওখানে আলাদা কোনো কোম্পানি নিতে হয় না, মানে ভলিউম অনুপাতে আপনাদের সেলস অনুপাতে কোম্পানি তো আর চাচ্ছে না এক জায়গাতে 20 লাখ নিয়ে সেই জায়গায় তো আপনার প্রফিট কম নেই, এটা তো আর না, সেলস যেরকম আছে সেভাবেই তো নিচ্ছে, তাই না?
আচ্ছা আচ্ছা। জি জি জি
আর প্রায় কোম্পানির প্রসেস এক।
জি। তাই মুস্তাফিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চমৎকার কিছু তথ্য দিলেন। আপনার এই পাওয়া তথ্য পেয়ে আমার বন্ধুরা যদি উপকৃত হয় তাহলে অবশ্যই তারা আপনার জন্য হবে।
না, হ্যাঁ, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। আসলে সব কোম্পানির প্রসেস প্রায় এক, ঠিক আছে, আসলে বিকল্প তেমন একটা কিছু নেই।
মানে পার্সেন্টেজটা আলাদা, টাকা আলাদা, এই
হ্যাঁ, পার্সেন্টেজ আলাদা, টাকা আলাদা, আর ব্যবসার ধরন আলাদা, এছাড়া আর কিচ্ছু না।
তারপর ভাই আমার বন্ধুরা কিন্তু আলাদা ইন্ডিভিজুয়ালি জানতে চায়, কারণ হলো কোম্পানি ভেদে আলাদা আলাদা কীভাবে সিস্টেম কী প্রসিডিওর, এটা তাদের জানার কোনো কমতি শেষ নেই, কারণ তারা তো এত কিছু কিউরিওসিটি নতুনটা।
হুম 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 হুম। সেটি সেটি ও তো থাকবেই স্বাভাবিক, কারণ জানার তো শেষ নেই, এটা স্বাভাবিক।
জি মুস্তাফিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।